গেছে, যারা আসতে চায় তারা কারা? তারা হিজলা বিএনপি। সাধারণ ভালো মানুষদের, এই বিএনপি নেতা কর্মীদের ধরে ধরে নিয়ে কারেন্টের হিট দিয়ে এই নখগুলা গুছিয়ে ভেঙে ফেলা দেওয়া হয়েছে। বিএনপির শব্দ আসতে কেন? আমরা কারা? বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রামকান্তপুর ৪ নং ওয়ার্ড আয়োজিত মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন রামকান্তপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি এটিএম আকরাম হোসেন বাবলু সহ রামকান্তপুর আজকের এই ৪ নং ওয়ার্ডে আয়োজিত সভায় রাজবাড়ী সদর থানা, রাজবাড়ী জেলা, রামকান্তপুর ইউনিয়ন অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ আজকের রামকান্তপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের আজকের এই সভায় উপস্থিত আছেন। আজকের এই সভাটা ৪ নং ওয়ার্ডে এরকম জনসভা ৪ নং ওয়ার্ডে পর্যন্ত ৫ই আগস্টের পর থেকে এ পর্যন্ত আর হয় নাই, এই প্রথম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা ৫ই আগস্টের আগ পর্যন্ত আমরা বিএনপি অঙ্গ সংগঠনের আমার রাজবাড়ী জেলা নেতৃবৃন্দ সহ আমরা কেউ শান্তিতে থাকতে পারি নাই। ওই স্বৈরাচারী সরকার, ওই জুলুম সরকার, ওই অত্যাচারিত সরকার আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর অত্যাচারে আমাদের রাজবাড়ী জেলার নেতৃবৃন্দ শান্তিতে থাকতে পারে নাই। আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম আমাদের নেতা, তার নেতৃত্বে আমরা রামকান্তপুর সহ রাজবাড়িতে যে কয়টায় আমাদের শক্তিশালী আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি, আমাদেরকে গুলি চালানো হয়েছে, আমাদেরকে লাঠিচার্জ করা হয়েছে। আজকে সেই ৫ই আগস্টের সেই অত্যাচারী সরকার, আওয়ামী লীগের সরকার এদেশ থেকে পালিয়ে যান বাঁচিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা নিশ্চিন্তে, আজকে আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ পলাতক হয়েছে। তাতে প্রমাণ করেছে তারা এদেশে নাগরিকের উপরে প্রত্যেকটা সন্ত্রাসী আওয়ামী লীগ অত্যাচার করেছে। তাই আজকে দেশের দেশ ছেড়ে, আজকে দেশের মাটির বাড়িঘর ছেড়ে, দেশ ছেড়ে তারা আজকে পলাতক হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা অনেক কথা বলতেছি। আমার নামেও ৯টা মামলা হয়েছিল।
এখনো দুইটা মামলা চলছে রাজবাড়িতে। আমরা নাকি বোমা মেরেছি, আমরা নাকি গাড়ি পুড়িয়েছি, আমরা নাকি এদেশের সন্ত্রাসী, অত্যাচারী, আমরা নাকি সন্ত্রাসী। আমরা 68 জন মামলার আসামি হয়েছিলাম। সেই মামলার আসামি আমিও হাইকোর্ট থেকে 68 জন আসামি আমরা জামিন হয়েছি। রাজবাড়ী কোর্ট থেকে আমাদের একটাও জামিন দেওয়া হয় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার সাথে একটা মিটিং ছিল, সেখানেও এরকম সংক্ষিপ্ত বক্তব্য, আমি বক্তব্য দিতে চাই নেই। আজকে আমার মিটিং এর সামনে অনেক আমার ইউনিয়নবাসী নেতাকর্মী, তাই দু চারটি কথা বলছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, নিরীহ সাধারণ ভালো মানুষদের এই বিএনপি নেতা কর্মীদের ধরে ধরে নিয়ে কারেন্টের হিট দিয়ে এই নখগুলা গুছিয়ে ভেঙে ফেলা দেওয়া হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, হাতে কারেন্টের হিট দিয়ে হাত প্রচার দিয়ে ভেঙে ফেলা দেওয়া হয়েছে। এরকম অত্যাচার এই সন্ত্রাসী আওয়ামী লীগ সরকারের পুলিশ বাহিনী আমাদের উপরে অত্যাচার চালিয়েছে। বক্তব্য বুক ভরা, সংক্ষিপ্ত শেষ হয় না, কিন্তু আমি সময় পেয়েছি, সংক্ষিপ্ত কথা বলতে পারলাম না। যদি কোনোদিন দীর্ঘ সময় পাই সেদিন বক্তব্য দেব, সেদিন আপনাদের সবাইকে আহ্বান থাকবো। সেই মিটিং এ প্রধান অতিথি হিসাবে থাকবে আমাদের রাজবাড়ির জনপ্রিয় নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম এমপি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সংক্ষিপ্ত, আমার জেলার অনেক নেতৃবৃন্দ, আমার অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তাদের মুখ থেকে আরো ভালো ভালো বক্তব্য শুনবেন। আমি শুধু একটা কথা বলে শেষ করব, সে কথাটা হলো, আমার ছাত্র দল, আমার যুব দল সহ যেসব বক্তব্য আমার আগে দিয়ে গিয়েছে, এই অত্যাচারিত বেশি সাহস পেয়েছিল কেন? এই আমাদের বিএনপির কিছু নেতা কর্মী, তারা লোভে লোভে এই বিএনপি ত্যাগ করে আওয়ামী লীগে যোগদান করেছিল। তাদের যেন আজকে জেলা পর্যায়ে নেতারা এখানে আছেন, তাদের কাছে ছাত্র দল, যুব দল, আমি তাদের সাথে তাল মিলিয়ে বলতে চাই, সেই সব অত্যাচারী তারা আওয়ামী লীগের পিছনে থেকে আওয়ামী লীগকে বিএনপির অত্যাচার করিয়েছিল, সেই সমস্ত লোক যেন আমাদের দলে আর ঢুকতে না পারে। কেন্দ্রীয় নির্দেশ আছে, আমার রাজবাড়ী জেলা নেতৃবৃন্দ যেন কেন্দ্রের নির্দেশ ফলো করে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের রামকান্তপুর সহ বিএনপি কি কম আছে?
বিএনপি কি কম আছে? তাহলে আমাদের ওই হিজড়ে বিএনপি আমাদের আর কোনো প্রয়োজন নাই বলে আমি মনে করি। যারা গেছে, যারা আসতে চায়, তারা কারা? তারা হিজড়া বিএনপি, হিজড়া বিএনপি, হিজড়ে বিএনপি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজকের অতিথিদের ধন্যবাদ জানিয়ে আমি আমার মা বোনদের, আমার দলের বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।